দেখুন, যদি আপনি সুখী মানুষ হতে চাইছেন তাহলে সন্ধ্যাবেলা এই কটা জিনিস ভুল করেও করবেন না। সন্ধ্যাবেলা কাউকে আপনারা টাকা ধার দেবেন না এবং কারো থেকে টাকা ধার নেবেন না। এটা আপনারা ভীষণভাবে পালন করবেন। কিন্তু যদি আপনারা এটি পালন না করছেন, দেখবেন একটা দারিদ্রতা চলে আসবে আপনার সংসারের মধ্যে, আপনার পরিবারের মধ্যে, আপনার নিজের মধ্যে, এবং অর্থনৈতিক কষ্টের সম্মুখীনও করিয়ে থাকে এটা। তো সন্ধ্যাবেলা ঘরে আপনারা ঝাড়ুও দেবেন না। বিশেষ করে কি হয়, অনেক সময় যারা ঝাড়ু দেয় না সন্ধ্যাবেলা, তো ঝাড়ু দিয়ে কি হয়, নোংরাটা বাইরে ফেলে দেয়, এটি করতে নেই। তা আবর্জনা সন্ধ্যাবেলার পর বাইরে ফেলবেন না। সন্ধ্যাকালে তুলসী গাছকে স্পর্শ করবেন না। সন্ধ্যাকালে যতটা সম্ভব গৃহে লাইট বা আলো বা প্রদীপ, অবশ্যই একটা আলোর ব্যবস্থা রাখুন, অন্ধকার রাখবেন না। সন্ধ্যাকালটা বিশেষ করে সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা সময়কালের মধ্যে বলা হয়ে থাকে কি, এই সময়কালে মা লক্ষ্মীর আগমন গৃহে হয়, প্রত্যেকটি গৃহে। তো এই সময়কালে যেন কিছু অন্ততপক্ষে আলো গৃহে অবশ্যই আপনারা জ্বালাবেন। সবসময় অন্ধকার রাখতে নেই ঘর। এবং এর সাথে কি করবেন, সৎকর্ম তো করছেনই, করবেনই, সৎকর্ম করবেন। দেখবেন এই ছোট বিষয়গুলি মেনেও যদি চলছেন আপনারা এতে সুখী হবেন এবং আপনার জীবন আলোকময় হবে। এছাড়া সন্ধ্যাবেলা বিছানায় অনেকে শুয়ে থাকেন, শুয়ে থাকবেন না। এবং সন্ধ্যাবেলা ভোজন থেকেও বিরত থাকুন। শুয়ে কারা থাকে? যারা অসুস্থ তারা শুয়ে থাকে। তো এই সময় শুয়ে থাকলে কিন্তু রোগ ব্যাধিও বাড়তে থাকে। এই নিয়মগুলি মেনে চললে আপনি নিশ্চিতভাবে সুখী হতে দেখতে পাবেন।